কিছু করতে পারবি না।
হ্যাঁ জেঠু, এ তুই কি বলছিস?
হে জেঠু, আজকালের বাস্তব সমাজে যা ঘটে চলেছে তাই আমি তোমাকে বলছি জেঠু।
কিন্তু হে পিতা তুল্য জেঠু, আমার ছেলেকে আমি আর বাড়িতে রাখতে চাই না।
কেন জেঠু, কেন জেঠু? কি এমন তোমার ছেলে অপরাধ করেছে যে তোমার ছেলেকে বাড়িতে রাখতে চাও না?
সে যে ঘোর অপরাধ করেছে জেঠু, সে যে ঘোর অপরাধ করেছে।
না জেঠু না, তোমার ছেলে যে এখন বালক সম জেঠু, তোমার ছেলে কোনো অপরাধ করতে পারে না জেঠু, তোমার ছেলে কোনো অপরাধ করতে পারে না।
করেছে জেঠু, অনেক বড় অপরাধ করেছে। আমি ওকে ঘরে বাইর করাবো, কেউ আটকাতে পারবে নাই।
তাহলে আমার কাছে কেন পরামর্শ নিতে এসেছিস জেঠু? তুই চলে যা, চলে যা, তুই তোর ছেলেকে ঘর থেকে বের করে দে।
তুমি আমাকে কবে বিয়া করবে? দাঁড়া, ঘরে মানছে নাই, আমাকে অন্য দিকের লোক দেখতে আসছে না, যদি বিয়া দিয়ে দেই তোকে আমি বিয়া করবো, টেনশন লিন না। আমার তো দমে টেনশন আছে। বাস চলছে চলছে যদি বান জানায় না তো টেনশনটাই বেরিয়ে যাবে, তখন বুঝবি টেনশন কাকে বলে।
চল চল এদিকে, চল এদিকে আয়। আর ঘর একদম আমার ঢুকবি না বলে দিচ্ছি। এত যে কষ্ট করলি, এত যে বড় করলি, ওই আয় কোনো কাজের নাই।
তুই কি ভেবেছিস?
কি ভেবেছিস? কোনো ভাবি নাই তোকে। তো কোনো জায়গাতে আমি কোনো ভাগ দিব না, সব বড় কাটাকে লিখে দিব।
কত তোর জায়গা আছে?
যত যাক ঘর ঢিঁড়া ঢোলো আছে না, ওইটাই লিখে দিব আগে।
দেখ বাবা, এইবারের মতন ক্ষমা করে তো বলে দিছি, না তোর অন্যরকম হয়ে যাবে।
তোকে আমি ক্ষমা করতে পারছি না রে, তোকে ক্ষমা করতে পারছি না, তোকে জায়গা জমির কিছু ভাগ দিব না, তুই চলে যা।
ঘুরায় বলছি ক্ষমা করে দে বাবা, তুই আমাকে চিনিস নি, না তো অন্যরকম হয়ে যাবে।
ডরা করবা না রে, তোকে আমি ক্ষমা করবো না। তুই আমার কি করেছিস সে তোকে আমি ক্ষমা করবো
বাবা ক্ষমা করবি না নাই বল?
না, আমি ক্ষমা করবো না, তুই চলে যা। এরকম করে ভালিস না, তুই চলে যা।
আমি যেতে পারবো নাই, তুই ঠেলে দিলিস, আমার হাঁটুটাই পাইলো, কোমরটাই পাইলো, হাতটাই পাইলিও। যদি তোর লেগে দিবার মন আছে তো লেগে দেছ।
না না, হবে না, তুই চলে যা, যা।
সকালে যে লটারিটা কিনেছিলিস না, ওইটা 1 কোটি টাকা উঠেছে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ রে।
ঘর চ।
তখন তুই কি বলেছিলিস বল? এখন আমি যাব নাই।
হীরা বেটে
পাপা
আয় আমার ঘরে আয়, রাগ করে থাকিস না।
আজ যাব নাই, আমার আর কিসের অভাব, 1 কোটি টাকা তো হলিও।
চল ঘর চল, চল।
না না না,
এমনি করে রাগান থাকলে হবে? চল ঘর চল।
চল আমার বাড়ি থেকে বাইরে, একদম আবার আমার ঘর ঢুকবি না, বুঝেছিস? ঘর ঢুকেছিস তাহলে চোখ কালিলে আমি ডোম করবো, বুঝলি?
বাবা।
আসবি না একদম, চপ চপ একদম। তোর মতন ছেলে আমার দরকার নাই, এখনই চলে যা আমার ঘর থেকে, এখনই চলে যা। তোকে নিয়ে কত আমি স্বপ্ন দেখেছিলি, সেই স্বপ্ন গুলা তুই আজ আমার চুরমার করে দিলি।
কবে স্বপ্ন দেখেছিলি বাবা?
সেটা কি তুই জানবি?
তাই আমাকে নিয়ে স্বপ্ন দেখেছিলি তো আমি কি জানবো না?
এই শালা, চল বেরিয়ে যা, এখনই আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা।
পিতা আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও পিতা, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও পিতা।
সেটা রাস্কেল, যেটা আমার মুখ থেকে বেরিয়ে যায় তাকে আমি কখনো ক্ষমা করি না।
তুই কি মুনি?
মানে
উহারা যেমন অভিশাপ দিলে ঘুরাইলেই নাই, অমনি তুইও করছি বাবা।
হে, আমি হলাম মুনিবর, তুই এখান থেকে বেরিয়ে যা, আমার ঘর থেকে বেরিয়ে যা। চল।
এ পচা, তোর চাকরি লেগেছে।
এসো পুত্র আমার বাড়িতে, এসো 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 আমার বাড়িতে। ও পুত্র এসো আমার বাড়িতে, হে পুত্র এসো আমার বাড়িতে, এসো এসো আমার বাড়িতে।
না যাবো না, তখন আমাকে কত বেটি গলালো বার করে আনদিলি, যাবো না আর।
কি ব্যাপার ভ্রাতা, আমাকে স্মরণ করার কারণ জানাও।
হে দাদা তুল্য ব্রাদার, আমি মহা বিপদে।
কি এমন বিপদ ভ্রাতা, যার জন্য তুই আজ আমাকে স্মরণ করেছিস?
ব্রাদার, আমার ছেলে এইটুকু নাবালক, কিন্তু সাবালকের মতো কাজ করে, এর উপায় বলে দাও ব্রাদার শ্রী।
আমার হাত যখন তোমার কান্ধে পড়িল তখন মনে করো উপায় হইল।
তার জন্যেই তো আমি তোমার কাছে এসেছি ব্রাদার, এই সমস্যার উপায় বলে দাও।
কিন্তু হে ভ্রাতা, তোমার সমস্যা না শুনিলে কিভাবে আমি উপায় বার করিব?
আমার ছেলে এইটুকু নাবালক, কিন্তু এই ভালোবাসায় শূন্য হয়ে বেড়াচ্ছে ব্রাদার।
আচ্ছা ভ্রাতা, এই সমস্যা তুমি শোনো ভ্রাতা, গুঠু জেঠুকে যেমন উপায় আমি বলিয়া দিয়াছি তেমনই তোমায় করিতে হইবে। মহামান্য গুঠু জেঠু যেমন তার পুত্রকে ঘর থেকে বাহির করিয়া দিয়াছে, তেমনি তোমার পুত্রকেও ঘর থেকে বাহির করিয়া দিতে হবে।
যথা আজ্ঞা ব্রাদার শ্রী। তোমার চরণে আমি শতকোটি প্রণাম জানিয়ে আমি পরলোক গমন প্রস্থান করিতেছি।
বিজয় ভব, বিজয় ভব। যাও যাও।
চল বাইরে আমার ঘরে, বাইরে। তোর রকম ছেলে আমার ঘরে থাকা আর না থাকা সমান। চল বাইরে আমার ঘরে যা। আর আর আমার দিকে একদম ভালো নেই, একদম ভালো নেই, একদম ভালো নেই। চল ওই ঘর।
বাবা,
একদম ভালো নেই। এদিকে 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 ভালো না, এদিকে ভালো, এদিকে ভালো না। যা। আমার ঘর তুই যদি আর এসেছিস না তো ঠ্যাং হাত কাটে নিয়ে লাভড়ু বানাবো। গরু কথাকার। ইহ, ঢাংটা দেখছিস না?
ক্ষমা করে দাও পিতা।
না, তোকে আমি ক্ষমা করতে পারি না দুশ্মন।
পিতা, আমাকে ক্ষমা করে দাও।
না, তোকে আমি ক্ষমা করবো না বলে দিয়েছি তো।
কে ভুল করেছে পিতা? কে ভুল করেছে?
এই দেখ, যা। তোর পা এই চৌকাটে পড়লে আমি তোর পাকে দুখান করে দেব। চলে যা এখান থেকে।
পিকু, আমি তোমার জন্য ঘর ছাড়ে চলে এসেছি। পিকু, আমাকে ঘরের বাইর করে নিয়েছে। পিকু, আমি তোর জন্য ঘর ছাড়ে সব জিনিসগুলো নিয়ে চলে এসেছি বেগে। পিকু, কি এনেছি বেগে? 20 লাখ টাকা আছে ব্যাগে। হাইলাও, তবু আমি তোমার সঙ্গেই থাকবো।
এসো পুত্র এসো, ঘরে আসো। এ পুত্রবধূ, তুমিও ঘরে আসো।
আয় বাবা আয়।
যাব না, তুমি বলেছিলে ঠেং ভাঙে দেবো, চলো।